আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম শাহি রোস্ট। আর এই রোস্টটা দেখতে যেরকম ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই রোস্টটা হুবহু আমার মতো বানাতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার শাহি রোস্ট। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি 9 পিস চিকেন নিয়েছি। এখানে চিকেনটা খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কালো গোলমরিচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, এলাচ আর দারচিনি বাটা 1 চা চামচ, দিলাম সয়া সস 1 টেবিল চামচ, আর একদম উঁচু উঁচু করে ভরে আমি 1 টেবিল চামচ টক দই এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিচ্ছি 1 চা চামচ লবণ। এই সব কিছু এখন খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। রোস্টটা রান্না করার জন্য আমার যে মশলাটা লাগবে রোস্টের মশলা, সে মশলাটা এখন আমি রেডি করে নিচ্ছি। এখানে নিলাম জয়ত্রী পাপড়ি 2টি আর 1 চা চামচ দিলাম পোস্তদানা, 1 চা চামচ শাহি জিরা, 1 চা চামচ সাদা গোলমরিচ, একটা জয়ফল থেকে 8 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জয়ফল দেওয়া যাবে না। এই সব কিছু এখন আমি বেটে নেব। তো মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন আমি একটা সাইডে রেখে দেবো। রোস্টটা রান্না করার সময় এটা দিয়ে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার 1 কাপ তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো এখানে দিয়ে দেব। চিকেনগুলো ভাজার সময় চুলাটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। হাই হিটে চিকেনগুলো ভাজা যাবে না, তাহলে চিকেনগুলোর ড্রাই হয়ে যাবে আর দেখা যাবে চিকেনগুলো খেতেও ভালো লাগবে না।
একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে। এরকম লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নেবেন, তাহলে চিকেনগুলো একদম সফট হবে, খেতেও ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো এভাবেই সবগুলো চিকেন আমি ভেজে নেব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের ভিতরে রোস্টটা রান্না করব। তেলটা খুব ভালোভাবে পরিষ্কার করে, প্যানটাও পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা পুড়িয়ে করা যাবে না, একটু ব্রাউন কালার করে বেরেস্তাটা উঠিয়ে নেব। তো বেরেস্তাটা হয়ে গেছে আমার। এখন আমি এই তেলের ভিতরে আবার আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ বাটা, দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে সব মশলাটা দিয়ে দিব। তো দেখুন এরকম লুক চলে আসলেই এখানে আমি সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 2টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিচ্ছি 8টি ছোটো এলাচ, 3 টুকরো দারুচিনি, একটা কালো এলাচ, একটা স্টারনিশ মশলা, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। তো মশলাগুলো এবার একটু কষিয়ে নেব। এ পর্যায়ে চুলাটাকে আমি একদম লোতে রেখে দিয়েছি, মশলাটা যাতে করে পুড়ে না যায় সে কারণে অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিলাম। উপরে তেল চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিচ্ছি 1/4 কাপ বাদাম বাটা। এখানে কাজু বাদাম এবং কাঠ বাদাম নিয়েছি। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো কিছুক্ষণ কষানোর পর এখানে আমি দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে এখানে গুঁড়া দুধ দিতে পারবেন, তবে অবশ্যই গুঁড়া দুধটা এখানে লিকুইড করে একটু পানি দিয়ে লিকুইড করে তারপরে দিবেন। তো দুধটা দেওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করব 1 কাপ পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে চুলাটাকে লো টু মিডিয়ামে রেখে আমি 10 মিনিট রান্না করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এ সময়ে। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। দেখুন এরকম উপরে একটু একটু তেল উঠতে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু এখানে দিতেই হবে, তা না হলে কিন্তু শাহি রোস্টের ফ্লেভারটা পাওয়া যাবে না। আর দিলাম এখানে 2 চা চামচ কিশমিশ বাটা। এই কিশমিশটা আমি বেটে রেখেছিলাম, এখন সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে সব কিছু। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। তো গ্রেভিটা যদি আপনারা একটু পাতলা খেতে চান তাহলে এখনই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন রোস্টটা অনেকটাই গ্রেভিটা শুকিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাটা। যখন রোস্টটা হয়ে যাবে চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে এই বেরেস্তাটা এখানে দিয়ে দিতে হবে। এবার আমি চুলাটাকে লোতে রেখে খুবই অল্প সময় এরকম ঢাকনা দিয়ে রান্না করব। তো আমার রোস্টটা রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই রোস্টটা খেতে আসলেই অনেক ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রোস্টটা কেমন হলো, আপনাদের খেতে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।
তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চাইলে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।